আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। রুদ্রস গুড লাইফ, আমি রুদ্র সবসময় মতো চলে আসছি আদনান কার ডেকোরেশন শোরুমে। এই শোরুমটি বারিধারা জে ব্লকে অবস্থিত এবং এই শোরুমে আপনারা কার ডেকোরেশনে মোটামুটি সব কিছুই পেয়ে যাবেন। তো গাইস, চলুন আজকে আমরা অনেকদিন পরে চলে আসছি। এই মুহূর্তে কার ডেকোরেশনে কী কী রয়েছে এখানে আমরা দেখে নেই এবং দামটিও জেনে নেই। ফারহান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি আপনাদের শোরুমে, বেশ অনেকদিন পরে আসছি।
জি
কার ডেকোরেশনে মোটামুটি সব কিছুই পাওয়া যায় এবং অ্যাভেলেবেল পাওয়া যায়।
জি রুদ্র ভাই,
বারিধারাতে আপনাদের তিনটি শোরুম, আনিকা কার ডেকোরেশন দুটি এবং আদনান কার ডেকোরেশন একটি।
জি শোরুম আদনান কার ডেকোরেশন।
চলে আসছি আদনান কার ডেকোরেশনে। এই মুহূর্তে কালেকশন রয়েছে অনেক এবং কার ডেকোরেশনে মোটামুটি সব কিছু কম বেশি রয়েছে।
জি
অ্যান্ড্রয়েড প্লেয়ার এবং সাউন্ড সিস্টেম একটু বেশি আপনাদের কাছে,
জি রুদ্র ভাই, আমরা আমাদের প্রত্যেক ভিডিওতে আমরা দেখিয়ে থাকি যে অ্যান্ড্রয়েড কালেকশন এবং হচ্ছে আমাদের সাউন্ড সিস্টেম যেগুলা, এগুলো তো থাকেই। এই এবারে ভিডিওতে আমি যেটা দেখাবো এটা হচ্ছে এখন শীতে বা লং ট্যুরে যারা যায়, লং ড্রাইভে যারা করে তাদের জন্য হচ্ছে স্পেশাল হচ্ছে ফগ লাইট গুলা, এলইডি লাইট গুলা এবং হচ্ছে নিচের ফগ লাইট গুলা আমাদের নতুন নতুন কালেকশন হয়েছে, ইম্পর্টেন্ট যে ইম্পর্টেন্ট।
খুব বেশি ইম্পর্টেন্ট।
এবং আদার্স যে প্রোডাক্ট গুলো আছে সেগুলো দেখাবো।
আচ্ছা, আমরা অ্যান্ড্রয়েড প্লেয়ারগুলো দেখবো।
জি
তার আগে একটু জেনে নেই যে যেহেতু অনেকদিন পরে আসছি, কার ডেকোরেশনের যে আইটেমগুলো রয়েছে এগুলো কি আগের মতো দাম আছে নাকি দাম কমেছে বা বেড়েছে এরকম কিছু?
জি না, একটু অনেক বিষয় হয়েছে আপনার হচ্ছে কিছু প্রোডাক্টের দাম কমছে, আবার কিছু প্রোডাক্টে দেখা গেছে দাম একটু বাড়ছে।
আচ্ছা ঠিক আছে, আমরা একটু অ্যান্ড্রয়েড প্লেয়ার দিয়ে শুরু করি, কারণ যেহেতু অ্যান্ড্রয়েড প্লেয়ারের কালেকশন একটু বেশি, অবশ্যই আমরা ফগ লাইট এবং এলইডি লাইট দেখাবো।
জি জি আমি যদি অ্যান্ড্রয়েড প্লেয়ার দিয়ে শুরু করি রুদ্র ভাই, আমার যদি এদিকে যদি দেখাই, এটা হচ্ছে বারফন, যেটা আমাদের সব ভিডিওতে আছে এবং থাকবেও, খুব ভালো মানের একটা প্রোডাক্ট। এটার মধ্যে হচ্ছে আপনার দুই বত্রিশ আছে, তারপর হচ্ছে চার বত্রিশ আছে, চার চৌষট্টি আছে, সিম সহ আছে, সিম ছাড়াও আছে, সবগুলো আছে।
আচ্ছা, একটু প্রাইসটি একটু ধারণা দিয়ে দেন আমাদেরকে।
এটার হচ্ছে সর্বনিম্ন প্রাইস হচ্ছে হচ্ছে বারো হাজার থেকে শুরু করে পঁয়ত্রিশ হাজার টাকা পর্যন্ত আছে আমাদের বারফন,
আচ্ছা, বারো হাজার টাকা থেকে শুরু করে পঁয়ত্রিশ হাজার টাকা পর্যন্ত।
পঁয়ত্রিশ হাজার টাকা পর্যন্ত। যে তারপর যদি আইপিএস, আইপিএস এর মধ্যে হচ্ছে দুই বত্রিশ আছে, চার চৌষট্টি আছে, ছয় একশো আঠাশ আছে।
আচ্ছা
তার মধ্যে আইপিএস এর মধ্যে আবার সিম সিস্টেম আছে, সিম সিস্টেম আছে।
আচ্ছা,
তো এই আইপিএস এর মধ্যে হচ্ছে আবার নয় দশ ইঞ্চি দুটোই আছে আমাদের কাছে অ্যাভেলেবল।
জি,
এটা প্রাইস পড়বো হচ্ছে সর্বনিম্ন প্রাইস হচ্ছে আট হাজার থেকে শুরু করে পঁচিশ হাজার টাকা পর্যন্ত আছে আমাদের কাছে।
আট হাজার টাকা থেকে শুরু করে পঁয়ত্রিশ হাজার টাকা পর্যন্ত রয়েছে।
জি, পঁচিশ হাজার টাকা পর্যন্ত।
আচ্ছা, আইপিএস এর উপরে এটি কি?
আইপিএস এর উপরে স্মার্ট ওয়ান, এটা হচ্ছে র্যাম রোম হচ্ছে চারশো। এখন আমাদের কাছে আছে নয় ইঞ্চিটা আছে, নয় ইঞ্চিটা আছে।
আচ্ছা,
এটার প্রাইস পড়বে হচ্ছে বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। সিম আছে নাকি সিম ছাড়া ভাইয়া?
এটা সিম ছাড়াটা, সিম ছাড়া, সিম ছাড়া।
সিম ছাড়া। আচ্ছা, রোড স্টার রয়েছে।
তারপর হচ্ছে রোড স্টার, খুব ভালো মানের একটা প্রোডাক্ট, যারা আগে ইউজ করছেন বা ইউজ করবেন তাদের জন্য বলছি এই অ্যান্ড্রয়েডটা তারা ইউজ করতে পারবেন গাড়িতে নিঃসন্দেহে, ঠিক আছে। রোড স্টার, তারপর এটার মধ্যে হচ্ছে নয় দশ দুটোই আছে, দুই বত্রিশ, এটা এটা প্রাইস পড়বে হচ্ছে দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
জি, দশ হাজার টাকা।
আচ্ছা, অটোসনিক রয়েছে।
অটোসনিক এটা হচ্ছে সেভেন ইঞ্চি, এটা অটোসনিক যদি এখানে দেখে এটা হচ্ছে টেন ইঞ্চি। তারপর হচ্ছে অটোসনিক আবার নাইন ইঞ্চিও আছে। অটোসনিকের তিনটা মডেলই আছে আমাদের কাছে, সেভেন ইঞ্চি থেকে শুরু করে টেন ইঞ্চি পর্যন্ত তিনটা মডেলই আছে।
আচ্ছা আচ্ছা, সেভেন ইঞ্চি কিরকম প্রাইস পড়তেছে ভাইয়া?
সেভেন ইঞ্চি অটোসনিকটা পড়ছে ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো। এটা Android player.
Android player, Android player জি।
আচ্ছা, আর নয় দশ?
নয় পড়তেছে হচ্ছে আট হাজার টাকা, দশ পড়তেছে হচ্ছে নয় হাজার টাকা।
আচ্ছা, ওয়াইডি রয়েছে।
ওয়াইডি আছে, ওয়াইডি অ্যাভেলেবল মার্কেটে বা আমাদের কাছেও, আমাদের যত ভিডিও আমরা আগে দেখানো হয়েছে সবগুলো ভিডিওতে ওয়াইডি ছিল, ওয়াইডি এখনো আছে আমাদের কাছে। নয় দশ দুটোই আছে, চারশো ফিফটি আছে, ছয় একশো আঠাশ আছে র্যাম রোম। ওয়াইডি প্রাইস যদি বলি আমি, ওয়াইডি প্রাইস হচ্ছে আট হাজার টাকা আছে চারশো ষট্টি, আর ছয় একশো আঠাশ পড়বে হচ্ছে দশ হাজার টাকা।
আচ্ছা, অলিপ্রো রয়েছে।
তারপর হচ্ছে অলিভ প্রো আছে, অলিভ প্রো আছে, খুব ভালো মানের একটা প্রোডাক্ট। নাইন নাইন ইঞ্চি এবং টেন ইঞ্চি দুটোই আছে। অলিভ প্রো র্যাম রোম হচ্ছে দুই বত্রিশ হবে, অলিভ প্রো প্রাইস হচ্ছে বারো হাজার টাকা।
আচ্ছা, অলিপ্রোর উপরে রয়েছে আরেকটি।
তারপর হচ্ছে এটা হচ্ছে এমআই শাওমি যেটা আমরা বলি এমআই, এটা হচ্ছে এটা হচ্ছে নাইন ইঞ্চি আছে আমাদের কাছে এখন।
জি,
এটা হচ্ছে র্যাম রোম হচ্ছে দুই বত্রিশ, এটা প্রাইস পড়বে হচ্ছে বারো হাজার টাকা, বারো হাজার টাকা জি।
বারো হাজার টাকা। এবং নাকামাসি সবচেয়ে পুরনো একটি ব্র্যান্ড।
নাকামাসি হচ্ছে শুধু ব্র্যান্ড না, এখন হচ্ছে গাড়ির জগতে সেরা হচ্ছে নাকামাসি।
আচ্ছা,
নাকামাসির হচ্ছে ভেরিয়েন্ট অনেকগুলো আছে, যেমন কি আমাদের আগে যদি দেখে, আগে ছিল হচ্ছে সর্বপ্রথম ছিল হচ্ছে ফাইভ টু থ্রি জিরো, দুই বত্রিশের মধ্যে হচ্ছে ফাইভ টু থ্রি জিরো।
জি,
এখন নতুন মডেল আছে হচ্ছে ফাইভ টু সিক্স জিরো, বাট দুটোই টু বত্রিশ, দুই বত্রিশ।
আচ্ছা।
আবার হচ্ছে পঞ্চান্ন দশ, যেটা আমরা যদি বলি, আমরা যদি এখানে দেখাই যে পঞ্চান্ন দশ, এটা হচ্ছে চারশো ফিফটি, এটা মধ্যে হচ্ছে সিম সহ আছে, সিম ছাড়াও আছে, দুটাই হয়।
আচ্ছা।
এমন হচ্ছে নাকামাসির মধ্যে আবার ছয় একশো আঠাশ র্যামও আছে। তো আমি যদি বলি নাকামাসির সর্বনিম্ন প্রাইস হচ্ছে এগারো হাজার টাকা, আর সর্বোচ্চ প্রাইস হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা পর্যন্ত আছে নাকামাসি।
আচ্ছা।
আইপিএস এর আরেকটাই ভার্সন, আইপিএস এর আমরা ওখানে দেখাছিলাম যে আইপিএস এর আরেকটা ভার্সন, এটা এটা খুব ভালো মানের একটা প্রোডাক্ট, এটা প্রাইস পড়বো হচ্ছে দশ হাজার টাকা।
আচ্ছা,
জুম যেটা হচ্ছে আমাদের পুরানো একটা ব্র্যান্ড, নাইন ইঞ্চি টেন ইঞ্চি দুটি আছে, এটার মধ্যে দুই বত্রিশ হবে, এটার প্রাইস পড়বো হচ্ছে আট হাজার টাকা, আট হাজার টাকা।
আট হাজার টাকা। আচ্ছা
তারপর যদি ভাই আমরা যদি দেখাই হচ্ছে সাউন্ড সিস্টেমের দিকে যদি যাই, সাউন্ড সিস্টেম আমরা যদি এখানে দেখাই যে আমাদের সাউন্ড সিস্টেমগুলো ক্যানুডের, তারপরে নাকামাসি, তারপর হচ্ছে পাইওনিয়ার, অ্যালপাইন, তারপর হচ্ছে বিলং এর এটা হচ্ছে অ্যাক্টিভ সাবউফার, যেটা আমরা বেসের জন্য কাজ করতে পারি, যাদের বেস প্রয়োজন তারা বেসিক্যালি এগুলো ইনস্টল করতে পারে।
আচ্ছা, একটু জেনে নেই যে যেহেতু সাবউফার আপনার কাছে অ্যাভেলেবেল আছে, কিরকম প্রাইস?
জি, এবার সর্বনিম্ন প্রাইস হচ্ছে বারো হাজার টাকা, বারো হাজার থেকে শুরু করে অ্যাক্টিভ সাবউফার সর্বোচ্চ বাইশ হাজার টাকা পর্যন্ত আছে আমার কাছে।
বারো হাজার টাকা থেকে শুরু। আচ্ছা, আর
তারপর হচ্ছে যদি আমি বলি বোম বক্স যেগুলো একদম পিছনে, এই যে জি লঙ্গের, এটা খুব ভালো মানের একটা প্রোডাক্ট, বোম বক্স এগুলো, এটার মধ্যে হচ্ছে বিলং জিলং আছে, নাকামাসি আছে, তারপর হচ্ছে ক্যানুড আছে, আমার বারো ইঞ্চি আছে, বারো ইঞ্চি হবে। ওয়ার্ড হচ্ছে আমার কাছে এখন জিলং যেটা আছে এটা হচ্ছে দুই হাজার ওয়ার্ডের, এটার মধ্যে এক হাজার ওয়ার্ডের আছে, নাকামাসি আছে হচ্ছে এক হাজার ওয়ার্ডের আছে, বারোশো ওয়ার্ডের আছে।
আচ্ছা, একটু প্রাইস সম্বন্ধে ধারণা দিয়ে দেন আমাদেরকে।
তো এটা প্রাইস সর্বনিম্ন প্রাইস হচ্ছে বারো হাজার থেকে শুরু করে তিরিশ হাজার টাকা পর্যন্ত আছে, তিরিশ হাজার টাকা পর্যন্ত আছে।
বারো হাজার টাকা থেকে শুরু করে তিরিশ হাজার টাকা পর্যন্ত রয়েছে এবং স্পিকারও রয়েছে।
জি, স্পিকার আছে না, চার ইঞ্চি স্পিকার আছে, ছয় ইঞ্চি স্পিকার আছে, নয় ইঞ্চি স্পিকার আছে। যেমন কি এগুলো হচ্ছে ওভাল শেপ স্পিকার, নয় ইঞ্চি স্পিকার, বড় স্পিকার গুলা।
জি,
তারপর এই যে জেবিএল যদি দেখে এটা অরিজিনাল স্পিকার সিক্স ইঞ্চি স্পিকার, যেটা হচ্ছে চার ইঞ্চি, এটা সর্বনিম্ন হচ্ছে পনেরোশো টাকা, পনেরোশো টাকা শুরু করে।
পনেরোশো টাকা থেকে শুরু।
তারপরে ছয় ইঞ্চি আছে সর্বনিম্ন হচ্ছে দুই হাজার থেকে শুরু করে, আর নাইন ইঞ্চি আছে সর্বনিম্ন হচ্ছে পঁচিশশো থেকে শুরু করে।
আচ্ছা, অবশ্যই যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি শোরুমে চলে আসবেন কিংবা হোয়াটসঅ্যাপে কল দিবেন। ভিডিও স্ক্রিনে এবং ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার। যার যে প্রোডাক্ট প্রয়োজন আপনারা হোয়াটসঅ্যাপে কল দিয়ে দেখে নিতে পারবেন ভিডিও কলে এবং দামটিও জেনে নিতে পারবেন।
এতদিন যাবত যা লাগিয়েছে যে ফগলাইট বাল্ব লাগানো হয়েছে একটা ক্যাসিং দিয়ে, তারপর হচ্ছে ফগলাইট ভিতরে এলইডি ফগলাইট বাল্ব লাগানো হয়েছে। তারপরে এখন এটা হচ্ছে প্রজেকশন ফগলাইট। আমরা সবসময় শুনে এসেছি যে হেডলাইটের প্রজেকশন হয়, কিন্তু এখন হচ্ছে নতুন করে এসেছে ফগলাইট প্রজেকশন, যেটা হচ্ছে আপনি একদম কোনো কিছু করা লাগবে না, কোনো মডিফাই বা কোনো কিছুই না, অরিজিনালি আসছে যেটা।
জি,
এটা হচ্ছে আপনার যে গ্যাপ আছে, এটা আমি যদি দেখাই, একদম সব গাট টু গাট আছে, অপশন করে দেখাই, এই যে একদম প্রজেকশন লাইট।
আচ্ছা, চমৎকার। এটা কি কি গাড়িতে বসানো যাবে ভাইয়া?
এটা হচ্ছে আপনার নর্মালি টয়োটা যত গাড়িতে আছে আপনি সব গাড়িতে বসাতে পারবেন।
আচ্ছা
এর মধ্যে আপনি চান যে আপনি গাড়িতে বসাবেন, মডিফাই করে আপনি বসাতে পারবেন।
আচ্ছা, তার মানে টয়োটা ব্র্যান্ডের সব ধরনের গাড়িতে এটা বসানো যাবে এবং অন্য ব্র্যান্ডের গাড়িতেও মডিফাই করে বসানো যাবে।
জি, অন্য যে কোনো গাড়িতে আপনি মডিফাই করে বসাতে পারবেন। এটা
একটু ওয়ারেন্টি রয়েছে কোনো রকম?
এটা হচ্ছে ছয় মাসের ওয়ারেন্টি আছে।
আচ্ছা,
আর এটার আলো হিউজ পরিমাণ, এটার আলো আপনার এক জায়গায় ছড়ায় না, এটার আলো গতিবেগ করে একদম অনেক দূর পর্যন্ত যায়।
অনেক দূর পর্যন্ত যাবে। এটা প্রাইস কিরকম পড়তেছে ভাইয়া?
এটার প্রাইস পড়তেছে হচ্ছে দশ হাজার টাকা, দশ হাজার টাকা দিয়ে।
দশ হাজার টাকা। আচ্ছা, আপনাদের এই ফগ লাইট কত টাকা থেকে শুরু এখন?
ফগলাইট হচ্ছে, যদি আমি এমনি নর্মাল ফগলাইট যেগুলো বলি, নর্মাল ফগলাইট হচ্ছে পনেরোশো টাকা থেকে শুরু।
জি
তারপর হচ্ছে ডালার একটু ভালো মানের গেলে পঁচিশশো আছে, চার হাজার আছে। আর তারপরে এই যে প্রজেকশন যদি যান, প্রজেকশনের মধ্যে একটা কোয়ালিটি আছে, যেমন কি দশ হাজার আছে, পনেরো হাজার টাকা আছে, আট হাজার টাকা পর্যন্ত আছে, কোয়ালিটির উপর নির্ভর করে প্রাইস।
জি, আচ্ছা, তারপরে মিডিয়াম বাজেটের মধ্যে চার থেকে পাঁচ হাজার টাকা।
জি, চার থেকে পাঁচ হাজার টাকা।
আচ্ছা,
ওগুলোর মধ্যে হচ্ছে ওই যে চার পাঁচ হাজার টাকা যেগুলো বলছিলাম আমি, যে পনেরোশো পঁচিশশো পাঁচ হাজার টাকা, ওগুলোর মধ্যে হচ্ছে আপনি আবার এই লাইট বসাতে হবে, ওটা কিন্তু প্রজেকশন না।
জি,
ওটার মধ্যে হচ্ছে আপনি এক্সট্রা যদি আলো চান, ভালো আলো চান, তাহলে আপনি এরকম লাইট বসাতে হবে, আবার এক্সট্রা ভাবে এলইডি লাইট বসাতে হবে।
আচ্ছা, এলইডি লাইটের কালেকশন আপনাদের অনেক অনেকবার আমরা রিভিউতে দেখিয়েছি।
এই যে হিউজ পরিমাণ এলইডি লাইটের কাছে যদি আমি দেখি যে আমার সবগুলা, এই সব তাকে হচ্ছে এলইডি লাইট। যেমন প্রত্যেক মডেল আমি যদি এস ইলেভেন, তারপর S four, nine double zero five, S one, S three, S seven, সব মডেলেরই বাল্ব আছে আমাদের কাছে।
এই মুহূর্তে এলইডি লাইটের আসলে কালেকশন রয়েছে অনেক।
জি,
আবারও বলছি, যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি আসলে শোরুমে চলে আসবেন। এত প্রোডাক্ট, সব প্রোডাক্ট আসলে রিভিউতে দেখানো সম্ভব না।
এবং পারফিউমও রয়েছে, বিভিন্ন বাজেটের পারফিউম রয়েছে।
পারফিউম আছে, গাড়ির শো পিস আছে, তারপর হচ্ছে গাড়ির হর্ন আছে, হর্ন কয়েক ধরনের আছে হর্ন। আপনি যদি এখানে দেখাই আমি, এই যে কয়েক ধরনের, একটা এটা হচ্ছে পিএসএল, তার স্পোর্টস হর্ন, পাওয়ার হর্ন, তারপর হচ্ছে এই যে হচ্ছে কে প্লাস হর্ন, তারপর আছে ক্যারেলের আছে, ড্যান্সো আছে, বস আছে, ইম্পর্টেন্ট।
আচ্ছা, হরেনটিও আসলে গাড়ির জন্য খুব ইম্পর্টেন্ট।
জি,
আচ্ছা, হরেন কত টাকা থেকে শুরু আপনাদের?
হর্ন সর্বনিম্ন প্রাইস হচ্ছে আটশো টাকা, আটশো থেকে শুরু করে চার হাজার টাকা পর্যন্ত আছে হর্ন।
আটশো টাকা থেকে শুরু, চার হাজার টাকা পর্যন্ত রয়েছে।
শুধু এই হর্ন না, আপনি যদি এখন বিএপি হর্ন যেগুলো আমি সাইলেন্ট হর্ন যাকে বলি আমরা, বিএপি হর্ন চাইলে আমাদের কাছে বিএপি হর্নও আছে, যে বিএপি হর্ন রয়েছে আমাদের কাছে, মোবিল আছে, যে দুই ধরনের মোবাইল আছে, মোবাইল ফিল্টার আছে, এয়ার ফিল্টার আছে, এসি ফিল্টার আছে, সার্ভিসিং আইটেমের সবগুলো আছে আমাদের কাছে।
জি, ভিআইপি হরেনও রয়েছে এবং সব ধরনের মোবিলও রয়েছে আপনাদের, হাইব্রিড নন হাইব্রিড দুই ধরনেরই, এবং সার্ভিসিং আইটেমও রয়েছে এবং বডি বডি কাভার রয়েছে অনেক।
জি, বডি কাভার, বডি কাভার আছে, কালারিং আছে, শুধু সিলভার না, সিলভার বাদেও যদি কেউ কালারিং বডি কভার চায় সে বডি কভার আমরা দিতে পারবো।
আপনাদের তিনটি শোরুম মিলিয়ে অনেক বডি কাভার রয়েছে, বিভিন্ন কালারের রয়েছে।
যে বিভিন্ন কালার রয়েছে আমাদের সব ধরনের।
আচ্ছা, বডি কাভার একটু ধারণা দিয়ে দেন আমাদেরকে, বডি কাভার প্রাইস কত টাকা থেকে শুরু?
বডি কভার হচ্ছে আমি কারের যেগুলো বলি, কারের গুলো হচ্ছে সর্বনিম্ন প্রাইস হচ্ছে সিলভার কালার হচ্ছে পনেরোশো টাকা, আর একটু ভালো মানের নিতে গেলে হচ্ছে দুই হাজার পঁচিশশো। আর জিপ যেগুলো এগুলো সর্বনিম্ন প্রাইস হচ্ছে দুই হাজার টাকা।
আচ্ছা ভাইয়া, অনেক ধন্যবাদ, ব্যস্ততা আমাদের সময় দিলেন, আর বিরক্ত করবো না। আমরা যাওয়ার আগে শোরুমে অ্যাড্রেসটি জেনে নিই।
আমাদের শোরুমটা হচ্ছে বারিধারা ব্লক জে, রোড নাম্বার বিশ, Adnan Khan decoration. Phone number zero one seven one zero nine double seven four nine three.
এটা আমাদের তো হোয়াটসঅ্যাপ ইমো করা আছে।
WhatsApp imo দুটি আছে। জি
অনেক ধন্যবাদ ভাইয়া। আর যাওয়ার আগে লাস্ট রিকোয়েস্ট, সবসময় রিকোয়েস্ট করে থাকি যে আমাদের রিভিউ দেখে যারা আসবেন বা যারা কল দেবেন, যতটুকু সম্ভব একটু সম্মানী করার চেষ্টা করবেন।
অবশ্যই রুদ্র ভাই।
অনেক ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।